এক ব্যবসায়ীকে তুলে নিয়ে দশ দিন গুম করে রাখার ঘটনায় প্রথমবারের মতো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয়েছে। এতে ডিবির কয়েকজন কর্মকর্তা সহ পঁচিশ জনকে অভিযুক্ত করা হয়েছে। আর এপিসি থেকে গুলি করে ফেলে দেওয়ার পর শিক্ষার্থী ইয়ামিন নিহত হওয়ার ঘটনায় শেখ হাসিনা, পুলিশ ও চিকিৎসক সহ আটাত্তর জনের বিরুদ্ধে আরেকটি অভিযোগ দাখিল করা হয়েছে। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের গুমের অভিযোগ আছে। এমন একটি গুমের অভিযোগ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যান ব্যবসায়ী ও জামায়াতের কর্মী এনামুল কবির। জানান কিভাবে তাকে নিয়ে যায় পুলিশের গোয়েন্দা সংস্থা।
তো আমি বললাম যে ডিবি প্রধান ডেকেছে, তা আপনারা কারা? তখন বলছে আমরা ডিবির লোক। পরে আমাকে কালো টুপি পরিয়ে গাড়িতে করে নিয়ে গেল অজানা স্থানে। এরপরে দশ দিন পরে আমাকে এক বস্তা বিস্ফোরক দিয়ে রাষ্ট্র বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে আমি জড়িত এই মর্মে আমাকে একটা মামলা দিয়ে তখন তারা জেল হাজতে পাঠিয়ে দেয়। এই যে দশ দিন আমাকে রেখেছিল, মানে খুব ভয়াবহ নির্যাতন করেছিল আমাকে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরেক অভিযোগ এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সাভারে শিক্ষার্থী আসাবুল ইয়ামিনকে গুলি করে পুলিশ। এরপর নির্মম নির্যাতনের শিকার হয় সে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসা না পেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন ইয়ামিন।
চাইনিজ রাইফেল দিয়ে তাকে গুলি করে, মানে মৃত্যু নিশ্চিত করার জন্য চার পাঁচবার গুলি করার পরেও তাকে চাইনিজ রাইফেল দিয়ে গুলি করার জন্য পুলিশকে নির্দেশ দিতে, এগুলো ভিডিওতে শোনা যাচ্ছিল, সবকিছু প্রমাণ এখানে আছে। হসপিটালের অথরিটি তাকে চিকিৎসা দেয়নি, তার জন্য গেটটা পর্যন্ত ওপেন করেনি, এক ঘন্টা ধরে সেখানে ফেলে রেখেছিল। এই সুপার হসপিটাল অথরিটি এইরকম একজন গুলিবিদ্ধ, একটা নির্মমভাবে গুলিবিদ্ধ একটা ছেলেকে বাঁচানোর জন্য ন্যূনতম চিকিৎসা সেবা দিতে অস্বীকৃতি জানিয়ে তারাও এই হত্যাকাণ্ডের সাথে আলটিমেটলি তাদের সম্পৃক্ততা এখানে প্রমাণ করেছেন।
চিফ প্রসিকিউটর বলেন, দাখিল করা অভিযোগ যাচাই বাছাই শেষে ঠিক হবে কারা শেষ পর্যন্ত আসামি হবেন। Masudul Haque Manna, Channel I, Dhaka.